স্বর্ণের চাকা আবারও সামনের দিকে ঘুরতে শুরু করেছে। দাম কমে একদিনও রইল না, আবারও বেড়ে গেল স্বর্ণের দাম বাংলাদেশের বাজারে। আজকে অক্টোবর মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। আজকের এই দিনের নূতন আপডেট রেট অনুযায়ী সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের নূতন মূল্য এক লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আঠেরো ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য দশ হাজার তিনশো ছেষট্টি টাকা করে। আঠেরো ক্যারেটের এক ভরি স্বর্ণের মূল্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো বাষট্টি টাকা করে নির্ধারণ করা হয়েছে। একুশ ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য নির্ধারণ করা হয়েছে বারো হাজার চুরানব্বই টাকা করে। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো ছয় টাকা করে। বাইশ ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য নির্ধারণ করা হয়েছে বারো হাজার ছয়শো উনসত্তর টাকা করে। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য নির্ধারণ হয়েছে আজ থেকে দুই লক্ষ দুই হাজার সাতশো নয় টাকা করে।